খালি ট্রাক্টর জাস্ট পার হচ্ছে, এমনি লোড ঝুড়ি ঝাঁটা আছে সেই ব্রিজের এই রাস্তার মধ্যখানে দিয়ে দেয় যাতে। বন্ধুরা, এই হচ্ছে বেলডি ব্রিজের এখন বর্তমান পরিস্থিতি। হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার ওয়াইফ এসেছি এই বেলডির ব্রিজ আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে এই বেলডির ব্রিজ যে কীরকম অবস্থায় রয়েছে, ধেনুক আকৃতির মতো বেঁকে গেছে মাঝখানটা, খুব ভয়ানক পরিস্থিতি, মানে দুর্যোগের মুখোমুখি যদি একটা কোনো বড় বান এসে যায় নদী, তো মানে বহুত অসুবিধায় মানুষ পড়বে, কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, যেরকম পরিস্থিতি রয়েছে এই বেলডির ব্রিজ। আর এই সাইডে রয়েছে নদীর যে জল জল বয়ে যাচ্ছে মাঝখান দিয়ে, ওইটা অনেকটাই কিন্তু খুব ভয়ানকভাবে রয়েছে ওইখানটা। আপনাদেরকে দেখাচ্ছি ওই ওই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়ানক পরিস্থিতিতে রয়েছে।
দেখাচ্ছি বন্ধুরা, তোমরা
বন্ধুরা, যে ব্রিজটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়ানক অবস্থায় কিন্তু বেলডির ব্রিজটা রয়েছে। এতটা রাস্তাটা নামে গেছে যে আর কিছুদিন পরে, এখন যাই হোক কোনো কিছু অতটা অসুবিধা নাই, তাও অনেকটা নামে গেছে ব্রিজটা। এই এই লেভেলটা থেকে অনেকটাই কিন্তু নামে গেছে। আর এখন কিন্তু খালি ট্রাক্টর জাস্ট পার হচ্ছে, এমনি লোড গাড়ি কোনো এই বেলডির ব্রিজের উপর দিয়ে পারাপার হতে বন্ধ আছে। সিভিক পুলিশ সিভিক পুলিশ রয়েছে ব্রিজের ওই পাশে রয়েছে এই ট্রাক্টরটা। জল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, শুধু জলে জল যতদূর দেখা যাচ্ছে। বন্ধুরা, বেলডির ব্রিজের অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থায় রয়েছে, খুব ভয়ঙ্কর অবস্থায়। কখন বিপজ্জনক ঘটনা ঘটবে তা কেউ জানে না, কিন্তু পুরা ধেনুকের মতো বেঁকে গেছে মাঝখানটাতে। এটা কিন্তু খুব ক্রিটিক্যাল জায়গা। আর এই পাশেও কিন্তু জল বইছে নদীর। এদিকে যাই হোক মাটি দিয়েছে, তো মাটিটা অতটা ই হয়নি। আর এদিকে কত স্পিডে জল বইছে আপনারা দেখতেই পাচ্ছেন, এত স্পিডে এদিকে জল বইছে। আপনাদেরকে নিচে নামেও দেখাবো যে কী রকম পর্যায়ে রয়েছে এই বেলডির ব্রিজ।
বন্ধুরা, এই হচ্ছে বেলডির ব্রিজ। তো এই ব্রিজের যখন নদী বেশি বান আসে তখন এই যে ঝুড়ি ঝাঁটা আছে সেই ব্রিজের এই রাস্তার মধ্যখানে দিয়ে দেয়, যাতে কেউ পারাপার না করতে পারে, মানে কোনো অঘটন না ঘটে যায়, সেই জন্যে এই ঝুড়ি দেওয়া রয়েছে এখানে। এবার নিচের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওর সাথে বনে রহো। বন্ধুরা, এই হচ্ছে বেলডির ব্রিজ নিচের অংশটা, যেটা আমরা নিচেটা যাচ্ছি, নিচে যেটা চাটাল করা রয়েছে এখানে সামনে। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানটার ধনুকের মতো আকৃতি হয়ে বেঁকে গেছে।
এখানে নাচবো, এখানে নাচবো,
বন্ধুরা, ওইখানে কিন্তু বেঁকে গেছে, দেখতেই পাচ্ছেন পুরা ধনুকের মতো বেঁকে গেছে ওই জায়গাটা। বেলডির ওই জায়গাটা কিন্তু ধনুকের মতো বেঁকে গেছে, খুব ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু। আর নদী জল বইছে, আপনারা দেখতেই পাচ্ছেন নদীর এই পরিস্থিতি এখন দুপাড়েই কিন্তু চুবো চুবো অবস্থা নদীর জল।
না বলে কত জল হবে বলুন।
আর উপরে আমরা নিচে চলে এসেছি, বেলডির ব্রিজের নিচের যে অংশটা রয়েছে এই তার নিচে রয়েছে। আর ওই সাইডে যেটা রয়েছে ধনুকের মতো পুরা বেঁকে গেছে কিন্তু। আপনারা দেখতে অবশ্যই বন্ধুরা ভিডিও শেষে কমেন্ট করে যাবে একটা, যে আপনাদের ভিডিওটা দেখে কীরকম লাগলো আজকের এই বেলডির ব্রিজের। বন্ধুরা, এই হচ্ছে বেলডি ব্রিজের এখন বর্তমান পরিস্থিতি। বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ রয়েছে। রাস্তাটা মানে যে ফ্লাইওভারটা রয়েছে, তো এটা মানে ভাঙবার রকম অবস্থায় রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন দুপাড়ে কিন্তু চুবো চুবো জল বইছে এই বেলডি নদীর ব্রিজের সামনে। আর আপনারা যে দেখতে পাচ্ছেন ওই জায়গাটা, ওই জায়গাটা পুরোপুরি কিন্তু মানে ভেঙে যাবার রকম অবস্থা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের ভিডিওটা কীরকম লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেন অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো।
এখন কিন্তু অনেকটাই জল বইছে নদীর এ পাশ দিয়ে।